হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
চার হাজার স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, কত করে রাখবেন এটা?
আপনি ছয় হাজার স্কোয়ার ফিট আমাদের কাছে, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট রাখবো, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সত্তর টাকা থাকবে। আচ্ছা, এই যে একটা কত
আপনারা আশি টাকা স্কোয়ার ফিট অফারে। আজকে যে কি অফার দিচ্ছি ভাই, আজকে শুধু মানে কি স্যার, এগুলি আমি নব্বই টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, আজকে অফারে দিচ্ছি মাত্র আশি টাকা।
ভাই, আসলে কি ছাড় ছাড় হবে না ফিক্সড এটা? আচ্ছা, এটা এটা হচ্ছে আশি টাকা স্কোয়ারই চলে, যে দেখেন এগুলো একবারে হচ্ছে মানে খুবই ইয়ে,
বললেই চলে না, ভাঙা না বললেই চলে। হ্যাঁ একটু, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
দেখেন আমাদের যেই কোয়ান্টিটি।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ বড় ভাই, যে এটাও কিছু, এটা লাইট, এটা ডিপ, এটা একই দাম সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
একটু কোয়ান্টিটি দেখান, একটু কোয়ান্টিটি গুলি দেখান, আমাদের কোয়ান্টিটি গুলি দেখেন।
আচ্ছা, কোয়ান্টিটি গুলো কোয়ান্টিটি এই যে
এই যে একই ম্যাট কালেকশনের দামে দিচ্ছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
আরে নেন ভাই, কালারটা দেখেন, ফাইবার গুলা কিন্তু সব আশি টাকা, চব্বিশ চব্বিশের ম্যাট, বত্রিশ বত্রিশ।
হ্যাঁ এটা নিতে পারবেন বত্রিশ বত্রিশ, এটা বত্রিশ বত্রিশ চারু।
আচ্ছা, এটা এটা কি?
আমার চারু ভাই, আমার এখানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ যা আছে সবই চারু পাবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। যারা কম বাজেটের মধ্যে এবং ফ্রেশ কন্ডিশনের tiles চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন প্লেসে একবারে খুবই চমৎকার চমৎকার tiles এবং হচ্ছে এই tiles গুলো আপনারা চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ বারো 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 চব্বিশ এই সকল tiles গুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই চমৎকার চমৎকার এবং সুন্দর সুন্দর চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ tiles গুলো আপনারা থেকে পাবেন। আর আমরা আজকে চলে আসছি মিরপুর বারো নম্বর সাগুপ্তা ওয়াসার খালপাড়ের পাশে সিমি tiles বিতানে। আর এখানে আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনারা এই চমৎকার tiles গুলো। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টাইলসের কালেকশন আছে তাদের কাছে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হচ্ছে লিটন ভাই। আর বাদ বাকি কথা লিটন ভাইয়ের কাছে শুনবো যে এই tiles গুলো আমাদের আজকে কি অফারে দিবে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আজকে মালের কালেকশন তো সেই
ভাই অনেক কালেকশন ভাই, বত্রিশ বত্রিশের কালেকশন ভাই অনেক।
ভাই, কালার গুলা দেখে তো আমার এমনি ভালো লাগছে। আর যারা আমার ভিউয়ার্স আছে তারা তো এবার মাল দেখার সাথে সাথে নিয়ে চলে যাবে।
আজকে তো ভাই একবারে পানির দামে মাল দিব ভাই, পানির দামে বত্রিশ বত্রিশ মাল দিব আজকে ভাই, পানির দামে দিব ভাই।
পানির দামে, পানির দামে বত্রিশ বত্রিশ কত করে?
মানে কি বলবো আর, আজকে আজকের অফার হলো আমাদের জানুয়ারির ফার্স্ট একটা অফার, সেটা হলো আমাদের বত্রিশ বত্রিশ।
আচ্ছা ঠিক আছে, আজকে দেখি চলেন। আচ্ছা, মানে শীতের অফার আজকে, মানে শীত যাই যাই অফার।
হ্যাঁ হ্যাঁ সেটাই পিঠার পিঠার উপলক্ষে আমরা অফার দিচ্ছি।
আচ্ছা ভাই, বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি প্রথমেই একটা কালার
এটা আমাদের ম্যাট কালেকশন বত্রিশ বত্রিশ মাত্র, হ্যাঁ মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই, আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
ম্যাট, বত্রিশে বত্রিশে ম্যাট না ভাই, আশি টাকা স্কোয়ার ফিট।
দেখেন মালগুলি দেখেন, আর মালের এই মালটার দাম আছে একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটের মাল দিচ্ছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
ই আল্লাহ, এ তো ভাই মার্কেটে তো অনেক অনেক দাম, একশো পঁয়তাল্লিশ টাকা মাল আশি টাকায়।
এদিকে আছেন, আজকে আরেকটা অফার দিচ্ছি।
এই যে ভাই আমি একটু দেখাই দিই ভাই, এই যে দেখেন, এটা কোনাকানি বলে খুব বেশি ভাঙা না, আপনার এগুলা পুটিং দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একটু একটু টাকে আছে, আরেক আরো কিছু মাল দেখেন, এটা হলো আমাদের ন্যানো পলিশ, এটাও আজকে ম্যাট কালেকশনের দামে দিচ্ছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা, ন্যানো পলিশ, আরে ন্যানো ভাই কালারটা দেখেন, ফাইবার গুলা কিন্তু সব আশিটা কত কোয়ান্টিটি দিতে পারবেন?
এগুলি কোয়ান্টিটি আমার কাছে চার হাজার স্কোয়ার ফিট কোয়ান্টিটি হবে ভাইয়া,
চার হাজার ওই আছে।
চার হাজার কোয়ান্টিটি আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আরে আচ্ছা, আমি আচ্ছা এই পাশেটা চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছি,
এই একটা দেখেন, তারপরে আরো কিছু, এই যে এটা আমার ছয় হাজার স্কোয়ার ফিট আছে ন্যানো পলিশ, চব্বিশ চব্বিশ মাত্র ডিবিএল এই কোম্পানির মাল।
ন্যানো পলিশ চব্বিশ। এগুলো কি কম, কি কম? চারুর, চারুর আছে, চারুর। আরে
আর এগুলি দেখেন, এগুলি এটা হবে আমাদের কাছে ছয় হাজার স্কোয়ার ফিট ইলিগালি, হ্যাঁ যাদের লাগবে।
ছয় হাজার স্কোয়ার ফিট। আচ্ছা, এটা কত করে রাখবেন চব্বিশ চব্বিশটা?
এটা আমরা বাহাত্তর টাকা রেট ছিল, আজকে আমরা সত্তর টাকা রেট দিচ্ছি, সত্তর টাকা স্কোয়ার ফিট আপনারা নিতে পারবেন।
সত্তর টাকা। সত্তর টাকায় কিন্তু আছে আপনারা নিতে পারবেন। এই দেখেন চারুর মালটা।
হ্যাঁ এই দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে।
আচ্ছা, এই পাশে এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এই মালটা তো আপনার একবারে আনকমন একটা মাল, এই মালটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা square feet.
সত্তর টাকা। এগুলা কিন্তু polish মাল সব। আচ্ছা, এই nano polish.
Nano polish, nano polish ছাড়া আমার কোনো মাল নাই, একটা মালই শুধু আছে।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এটাও এটাও আমাদের ম্যাট কালেকশন, হ্যাঁ এটা নিতে পারবেন বত্রিশ বত্রিশ, এটা বত্রিশ বত্রিশ চারু।
ম্যাট কালেকশন, চব্বিশ চব্বিশের ম্যাট, বত্রিশ বত্রিশ। আচ্ছা, এটা এটা কি
আমার চারু ভাই, আমার এখানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ যা আছে সবই চারু পাবেন, সব চারু পাবেন।
ভাই? কালার গুলা কিন্তু দেখেন, এটা হচ্ছে ম্যাটের মধ্যে,
এটা হ্যাঁ এটা আকাশি একটা ফাইবার, মানে খুবই সুন্দর আনকমন, এটা আশি টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা আশি টাকা স্কোয়ার ফিট,
এটা আমাদের কাছে ষোলোশো স্কোয়ার ফিট আছে।
ষোলোশো স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ এই আরেকটা মাল দেখেন ন্যানো পলিশ বত্রিশ বত্রিশ, এটা আমরা পঁচাশি টাকা রেট ছিল, আজকে পাঁচ টাকা আরো কমাই দিচ্ছি, আশি টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশ বত্রিশ, আশি টাকা স্কোয়ার ফিটে।
ম্যাট এবং আমাদের ন্যানো পলিশের যে মালগুলি আছে এগুলি আপনারা আশি টাকা নিতে পারবেন, আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আশি টাকা এইগুলা।
এই দেখেন একটু আরেকটু আরেকটু জিনিস আপনি কাস্টমারের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার মালগুলির একটু কানি কানা একটু দেখাই দিবেন, শতকরা টুকিটাকি একটু থাকবে।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে দেখেন, মানে এই যে মালটা আপনারা যে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মালটা আশি টাকায়, একশো পঁয়ষট্টি টাকা।
হুম হ্যাঁ এটা না, এটা আবার একশো পঁয়ষট্টি টাকা, এটা কারণ এটা ন্যানো পলিশ, ম্যাট মাল হলে একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এটা ন্যানো পলিশটা একশো পঁয়ষট্টি টাকার মাল পাচ্ছেন আশি টাকায়।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, ওই ম্যাট কালেকশনের দামে দিচ্ছি আপনাকে।
এই দেখেন চলটা জাস্ট একটু কর্নারে কর্নারে আছে এরকম।
হ্যাঁ এই যে এই আরেকটা মাল হবে বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ, এটা নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট, এটাও নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট। এটার টাইসের ন্যানো পলিশ একবারে
এটার হ্যাঁ হ্যাঁ ন্যানো পলিশ, এই মালটা হবে পঁচিশশো স্কোয়ার ফিট, পঁচিশশো স্কোয়ার ফিট হবে।
পঁচিশশো স্কোয়ার ফিট হবে। আচ্ছা, পঁচিশশো। এই পাশে একটা দেখতে পাচ্ছি
এদিকে আছেন এই যে আমাদের tiger tiger fibre, tiger fibre, এই যে এই মালটাও নিতে পারবেন আপনারা আশি টাকা স্কোয়ার ফিট অফারে।
tiger forever. কত
আজকে যে কি অফার দিচ্ছি ভাই, আজকে শুধু মানে কি স্যার, এগুলি আমি নব্বই টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, আজকে অফারে দিচ্ছি মাত্র আশি টাকা, আশি টাকা স্কোয়ার ফিট নিতে পারছেন, বত্রিশ
ভাই আসলে কি ছাড় ছাড় হবে না ফিক্সড? আচ্ছা, এটা এটা হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
আচ্ছা, এটা আছে বত্রিশ বত্রিশ আশি টাকা।
বত্রিশ স্কোয়ার।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর দেখ,
এটা ডিমের কুসুম চব্বিশ চব্বিশ, এটা আমাদের কাছে হবে প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের মতন হবে।
ডিমের তিন হাজার স্কোয়ার ফিটের মতো হবে ডিমের কুসুম, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই মালটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এই একটা মাল হবে, এটাও নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
আশি টাকা আশি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ এই একটা আশি টাকা স্কোয়ার ফিট।
এই একটা বত্রিশ বত্রিশ আশি টাকা স্কোয়ার ফিট। আসেন আজকে আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, আরো মাল দেখবো,
বত্রিশ বত্রিশ আমার কাছে হুইজ পরিমাণ পাবেন, যাদের পাঁচ হাজার সাত হাজার। এই যে ডাবল লেয়ারের বত্রিশ বত্রিশ, এটা তো দেখাই নাই, এটা তো দেখাই নাই।
ডাবল লেয়ারের বত্রিশ বত্রিশ। আরে সব ডাবল লেয়ারও নিয়ে আসছেন নাকি?
এই যে দেখেন, এটা ডাবল লেয়ারের বত্রিশ বত্রিশ, আম্মাজান বলে এটা, এটা নিতে পারেন।
আচ্ছা, আম্মা যান,
হ্যাঁ, এটা আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ছিল, আজকে অফারে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি, এটা চারু না,
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এইটাই হলো আমাদের মেরুল পলিশ, শুধু এই একটা মালই মেরুল পলিশ একটাই।
মিরর পলিশ একটা
এই মালটা নিতে পারবেন আমাদের সত্তর টাকা স্কোয়ার ফিট, solid off white, solid off white.
সত্তর টাকা। এটা আছে, এটা হচ্ছে solid. আচ্ছা, এটা এটা বত্রিশ বত্রিশের অফ হোয়াইট দেখতে পাচ্ছি।
আর বত্রিশ বত্রিশ সলিড সাদা, এটাও নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট, একবারে হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট একবারে আশি টাকা স্কোয়ার ফিট।
এই একটা, এই যে এই মালটা তো দেখাইছি, এই মালটা আমাদের ছয় হাজার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ছয় হাজার স্কোয়ার ফিট আছে, যে মার্বেলের মধ্যে ম্যাট, এটা
এই যে আরেকটা দেখেন মার্বেল, মার্বেল মার্বেল ডাইরেক্ট মার্বেল, কি মার্বেল, মার্বেল মানে একবারে ডাইরেক্ট মার্বেল, ন্যানো পলিশ।
এটা হচ্ছে ন্যানো পলিশ,
হ্যাঁ, এটাও নিতে পারবেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
আজকে মানে ধামাকা একটা অফারে দিয়ে দিলাম।
ধামাকা মানে পুরো ধামাকা।
এই জানুয়ারির ভিতরে যারা আসবেন শুধু তারাই পাবেন বুক করতে, কিন্তু এরপরে যারা আসবেন আজকে সীমিত মাল আছে, সীমিত আর কয়েকটা দিন আছে মাত্র জানুয়ারির।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
এই জানুয়ারির ভিতরে যারা আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে এই অফারটা পাবেন।
আচ্ছা, এই এটা এটা কত করে রাখবে? এটা কিন্তু ফাইবার আছে, আশি টাকা হয়েছে ন্যানো পলিশ আশি টাকা।
এটাও আপনার আশি টাকা স্কোয়ার ফিট পাবেন, আশি টাকা, বত্রিশ বত্রিশ আশি টাকা স্কোয়ার ফিট এটা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কি নতুন কালার চলে আসছে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের মাকড়সা বলা হয়, সিঙ্গেল লেয়ার, এটাও নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর ভাই, এটা তো একবারে সেই, এটা স্লিপ করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
আনকমন মাল এগুলি ভাই, আমাদের আনকমন মাল এগুলি, এগুলি আসেন জি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, মালের মধ্যে কোনো খুবই কম ভাই, এই টুকিটাকি যেটা আছে যেখানে দুই ইঞ্চি তিন ইঞ্চি কাটা লাগে সেটা আপনি কাটতে পারবেন।
আর দেখেন চব্বিশ চব্বিশ মালের খোলা কোনা ভাঙা খুবই কম, এই যে জাস্ট কয়েকটা টুকিটাকি আছে। আচ্ছা, আপনার কাছে তো সিঁড়ের মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের কাছে ভাই পর্যাপ্ত পরিমাণ সিঁড়ি, আপনি একটু আসেন দেখাই, এই একটু দেখাইতে দেখাইতে যান।
আচ্ছা, এগুলো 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 কত করে রাখবেন?
এগুলি ডিবিএল এর মাল, দেখেন স্টোন বডি পাথরের, এই ডিবিএল এর মাল, এগুলি নিতে পারবেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে রাখবেন?
এটার সাথে প্লেন, হ্যাঁ প্লেন এবং প্লেন রাইজার দুটোটাই পাবেন।
সিঁড়ি প্লেন রাইজারও দিবেন।
এই যে সাদা, মানে আমাদের ডিবিএল এর বারো চব্বিশ যে মালগুলি আছে সেগুলি আমাদের মানে প্লাস্টিকটা বাদ দিয়া যা আছে সবই পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ Stone body.
আচ্ছা, সাদা পঞ্চান্ন বারো চব্বিশ স্টোন বডি।
এই যে এখানে দেখেন, এটা আমাদের চব্বিশ চব্বিশ সাগুদানা, সাগু, হ্যাঁ এটা হলো সাগুদানা, পিঙ্ক সাগুদানা বলা হয়।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, সাবুদানা চব্বিশ চব্বিশ।
এই দেখেন লেয়ারটা দেখেন কত মোটা, হ্যাঁ ডাবল লেয়ার বলা হয়।
আচ্ছা, ডাবল লেয়ার, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার,
এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা ডাবল লেয়ারটা। আচ্ছা, পঁচাত্তর টাকা ডাবল লেয়ার।
হ্যাঁ ডাবল লেয়ারে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি।
এই যে দেখেন এখানে ভাই, আমার মাল আপনি ভিডিও শেষ করতে পারবেন না ভাই, আজকে আমার যে মাল কালেকশন নিয়ে আসছি আপনি দেখাইতে দেখায় শেষ করতে পারবেন। দেখেন এটাও সাগুদানা সিঙ্গেল লেয়ার,
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে,
এই মালটা, হ্যাঁ এই মালটা পাবেন আপনি সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা পাবে সত্তর টাকায়।
এটা পাঁচ হাজার স্কোয়ার ফিট আমার কাছে স্টক আছে, পাঁচ হাজার স্কোয়ার ফিট আমার কাছে।
পাঁচ হাজার স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এই ম্যাটের মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে আরেকটা দেখেন ম্যাট কালেকশন, এটা হবে আমাদের প্রায় বারোশো স্কোয়ার ফিট। এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
বারোশো স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা ম্যাটটা, পঁয়ষট্টি টাকায় চব্বিশ চব্বিশ মাল।
আর এই যে এখানে দেখেন আমার প্লেনের ভিতরে অনেক ডিবিএল এর মাল আছে বারো চব্বিশ, এগুলি নিতে পারেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট সিঁড়ি প্লেন।
আচ্ছা, এই যে এগুলো আছে বারো চব্বিশ। আর এই যে সিঁড়ির মাল দেখাই দিই, এই যে
আর ওই যে সিঁড়িগুলো হলো চারুর সিঁড়ি, হ্যাঁ চারুর সিঁড়ি, এগুলি আমাদের মলিন করা অর্ডারি মাল তো, এগুলি একটু দাম ডাবল লেয়ারের, এগুলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
চারো সিঁড়ি না, এগুলো কত করে রাখবেন? পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পেলাম ডাবল লেয়ারের, মেবি
এই যে দেখেন আরেকটা বত্রিশ বত্রিশ ডাবল লেয়ারের, হ্যাঁ এই দেখেন এই কত আনকমন দেখা যাইতেছে।
ডাবল লেয়ারের বত্রিশ বত্রিশ,
এই মালটা আমি আজকে অফারে দিছি পঁচানব্বই টাকার মাল আমি আজকে পঁচাশি টাকা দিচ্ছি, পঁচাশি টাকা ডাবল লেয়ারের মাল নিতে পারবেন।
কত? পঁচাশি টাকায় ডাবল লেয়ার। আচ্ছা, পঁচাশি টাকায় কিন্তু আপনারা ডাবল লেয়ার পেয়ে যাবেন। আচ্ছা
হুম, তারপরে আমার কিছু সিঁড়ি দেখাই এখানে যে, হুম হ্যাঁ ওইটার সাথে ওইটার সাথে এটারে অ্যাড করে যদি আপনারা ইউজ করেন তাহলে মনে করেন আনকমন একটা ডিজাইন হবে।
আচ্ছা, এই পাশে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি মেরুন মেরুন কালারের, এবং রাইজারও আছে তো। হ্যাঁ, সেটা অবশ্যই।
হ্যাঁ এরকম করে আমাদের এগুলি অর্ডারই দেখেন, এই যে মলিন করা, এই মলিনটা এক স্কোয়ার ফিট করতে তিরিশ টাকা লাগে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখবেন? মলিন করা। আচ্ছা, এই যে এগুলো প্রাইস কত করে রাখবেন ভাই?
বা এটার প্রাইসটা আমি গোমর রাখতেছি, কারণ এটা আমি আজ এটা আমি সারপ্রাইজ অফার দিব, সারপ্রাইজ অফার।
আচ্ছা, এটা রাইজারও তো আছে। আচ্ছা, সারপ্রাইজ অফার, এই যে এটা রাইজারও আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এই যে ডিবিএল এর যা আছে দেখতেছেন, সিঁড়ির মালগুলি যা দেখতেছেন সব পঞ্চান্ন টাকা, সব পঞ্চান্ন টাকা, এগুলি সব পঞ্চান্ন টাকা, এগুলি সব পঞ্চান্ন।
আচ্ছা, এইগুলো কত করে রাখবেন? এগুলো পঞ্চান্ন করে। আচ্ছা, এই যে আমি ডিবিএল এর এগুলো, এগুলো তো পঞ্চান্ন থাকবে। এগুলো হচ্ছে সব পাথর বডি। আপনারা
কোয়ান্টিটি আছে আপনার তিন হাজার, দুই হাজার, পঁচিশশো, পনেরোশো, এক হাজার।
এই যে এই যে ডিবিএল এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্টোন বডি, এগুলো পেয়ে যাবেন পঞ্চান্ন করে।
হ্যাঁ হ্যাঁ এগুলি টেন মিলি মোটা, সব মাল টেন মিলি মোটা। একটু আওয়াজ শুনেন, একটু আওয়াজ না শুনলে বুঝবেন কিভাবে। দেখেন আমি একটু আওয়াজ দেখেন, এই মালের মধ্যে মনে করেন এত থিকনেস, এত টাইট, এত মজবুত।
আচ্ছা, এগুলোও থাকবে পঞ্চান্ন করে।
হ্যাঁ এগুলি সব পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে সব পঞ্চান্ন করে।
এই যে আরেকটা মাল দেখেন ডাবল লেয়ারের, আমাদের বারো চব্বিশ সাগুদানা, সাগুদানা, সাগুদানা চারুর মাল, এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ ডাবল লেয়ার, চারুন নাকি এটা? এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। আচ্ছা, এইগুলা এগুলা কেমন পড়বে?
এটা কোয়ান্টিটি, এটার কারণে এই যে ডিবিএল এর এগুলি দেখবেন, এই যে কোয়ান্টিটি আছে এক হাজারের উপরে, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা এক হাজারের উপরে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটাও নিতে পারবেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে এই যে এই পাশে এই একটা মাল দেখতে পাচ্ছি চব্বিশ চব্বিশের।
এখন এই যে এখানে দেখেন আসেন, হ্যাঁ এই যে এগুলি ভিতরে আছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মালগুলি হবে আমাদের চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
চার হাজার স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট। এই পাশে কিছু দেখি, এই যে এই পাশে কিছু দেখা যাচ্ছে।
আসেন, এগুলি কিছু বত্রিশ বত্রিশ মাল আছে, আমার বললাম না ভাই, আমার এখানে একটু আসেন, একটু দেখে ভিডিওটা একটু দেখেন, এখান থেকে দেখেন শুরু করেন।
আচ্ছা, এগুলো সিঁড়ি, এই সিঁড়ি,
এগুলি সিঁড়ি, এই যে আমাদের ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার এবং কি ম্যাট, এগুলি চারুর মাল, এগুলি আমি বললাম তো এটা গোমর অফার দিলাম, যারা আসবেন এটা সাপেক্ষে দাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই সিঁড়িগুলো কত করে রাখবেন? আচ্ছা, এগুলা এগুলা সেম। ভাই, সিঁড়ির তো প্রচুর প্রচুর মাল নিয়ে চলে আসছেন।
প্রচুর সিঁড়ি এখানে দেখেন, একটু একটু বাঁকা বাঁকা করে একটু আবার পিছনের দিকে আসেন, ব্যাক করে আসেন, একটু দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে সিঁড়ি মলিন করা, এগুলো হচ্ছে আপনারা এছাড়াও কিন্তু হচ্ছে এই পাশে রাইজার আছে, এই যে দেখছেন এগুলো হচ্ছে রাইজার আছে, ডাবল লেয়ারের রাইজার।
হ্যাঁ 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 রাইজার আছে, রাইজার সাথে মিলিয়ে নিতে পারবেন।
এগুলো এগুলো কত করে রাখবে রেট?
এগুলি বললাম তো এটা গোমর একটা অফার, মানে এটা surprise offer, Surprise একটা অফার দেবো আমি।
আচ্ছা, মানে surprise offer. আচ্ছা, সারপ্রাইজ অফার। এই চব্বিশ কত রাখবেন?
এই যে এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। এটা হবে এখন বর্তমানে, কালকে ডেলিভারি দিছি প্রায় চার হাজার স্কোয়ার ফিট, এখন মাত্র বারোশো স্কোয়ার ফিট আছে। এটা বাউন্ন স্কোয়ার, পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফিট ছিল।
বারোশো স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একবারে মানে না ভাঙা বললেই চলে, যে দেখেন এগুলো একবারে আছে মানে খুবই ইয়ে।
ভাঙা না বললেই চলে, না ভাঙা না বললেই চলে। হ্যাঁ একটু, হ্যাঁ বাবা, এই যে একটা বক ফাইবার আছে, এই ফাইবারটা হবে আমাদের কাছে ছয় হাজার স্কোয়ার ফিট, ছয় হাজার স্কোয়ার ফিট স্কোয়ার ফিট আমাদের কাছে।
ছয় হাজার স্কোয়ার ফিট। কত করে রাখবেন এরা?
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট রাখবো, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটাও সত্তর টাকা থাকবে। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি এই পাশে ডাবল লেয়ার,
এই একটা দেখেন ডাবল লেয়ারের মাল, এটাও পাবেন, এটা হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
দেখেন আমাদের যেই কোয়ান্টিটি, হ্যাঁ বড় ভাই, যে এটাও কিছু, এটা লাইট, এটা ডিপ, এটা একই দাম সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
একটু কোয়ান্টিটি দেখান, একটু কোয়ান্টিটি গুলি দেখান, আমাদের কোয়ান্টিটি গুলি দেখেন, এই যে একই কালারের কোয়ান্টিটি গুলি পাবেন।
আচ্ছা, কোয়ান্টিটি গুলো কোয়ান্টিটি এই যে। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
হ্যাঁ এই যে দেখেন আরো কিছু মাল আছে আমাদের। এই যে এটা হবে আমাদের কাছে প্রায় সাতাইশশো স্কোয়ার ফিট, সাতাইশশো স্কোয়ার ফিট।
সাতাশশো স্কোয়ার ফিট।
এটা তো বলছি আমাদের কাছে চব্বিশশো স্কোয়ার ফিট আছে, একবারে হোয়াইট, এটাও নিতে পারেন সত্তর টাকা।
আচ্ছা, এটা সাতাশশো স্কোয়ার ফিট আছে একদম হোয়াইটের মধ্যে,
এই যেগুলি যা আছে সবই সত্তর টাকা অফার, আজকে বললাম তো অফার।
সত্তর টাকা। সব শুধু অফার।
এই দেখেন আম্মা জান ওখানেও দেখাইছি ডাবল লেয়ারে, এখানেও দেখাই।
আচ্ছা,
এটা হবে আমাদের কাছে চার হাজার স্কোয়ার ফিট মাল হবে, যাদের লাগবে হ্যাঁ চলে আসবেন।
চার হাজার স্কোয়ার ফিট
শুধু এই জানুয়ারির অফার ভাই, জানুয়ারির পরে আসে বলবেন যে ভাই যে আপনার হ্যাঁ ভাই ওই দামে, হ্যাঁ ভাই সে মাল শেষ ভাই।
জানুয়ারির অফার। মাল দেন, মাল স্টক কিন্তু স্টক শেষ হয়ে গেলে মাল শেষ, স্টক শেষ হয়ে।
তারপরে কিন্তু বলতে পারবেন না যে ভাই এই যে ভাই ওই যে রেটটা দিচ্ছিলেন ভিডিওতে, বাপ্পারাজ ভাইয়ের ভিডিওতে, ওই মালটা আমাকে দেন, ওইটা কিন্তু তখন পাবেন না।
আচ্ছা, এই যে এগুলা কি সব দেখো নাকি?
এগুলি সব ডেকোর দেয়ালের, এগুলি চল্লিশ টাকা স্কোয়ার ফিট এই গ্রেটের।
এগুলা প্রাইস কত করে? চল্লিশ টাকা। আচ্ছা, এই যে এইটা, এটাও তো দেখলাম না, এই এইটা এটাও তো হচ্ছে দেখলাম ওই যে আশি টাকা ম্যাট কালেকশন।
এখন আমাদের গ্যালাক্সি কিছু সিঁড়ি দেখাই। হ্যাঁ এটা ম্যাট কালেকশন যে আশি টাকা বললাম, হ্যাঁ এটা যা নিবি যারা নিবেন বত্রিশ বত্রিশ।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি
এটা আমাদের সাগুদানা, হলুদ সাগুদানা ডাবল লেয়ারের, হ্যাঁ এই মালটা নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ারের, এটা পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই যে দেখেন আমাদের গ্যালাক্সি সিঁড়িগুলি, একটু গ্যালাক্সি সিঁড়িগুলি ওই একটু দেখাইতে দেখাইতে আসেন একবারে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত শুধু গ্যালাক্সি সিঁড়িগুলি।
মানে ভাই এটার কোয়ান্টিটি কত আছে?
এই যে তারপরে হ্যাঁ এটার কোয়ান্টিটি প্রায় আমি পাঁচ হাজার দিতে পারবো। এই যে দেখেন, এই যে এখানে এখানে আমাদের সব গ্যালাক্সি মালগুলি আপনারা যারা নিবেন এটা এটার সাথে প্লেন এবং কি ধাপের হ্যাঁ রাইজার সব দেওয়া যাবে।
পাঁচ হাজার। এটা প্রচুর সিঁড়ির কালেকশন আপনার কাছে, মানে রাইজার, রাইজারও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল ওয়ালের কালেকশন, ওয়ালের ওয়ালের কালেকশন কি আছে আপনার কাছে?
এটা আসলে আমি আজকে রেটটা বললাম না, সারপ্রাইজ সারপ্রাইজ রেটটা বললাম। হ্যাঁ এই যে পিছনে কিছু মাল দেখেন না, মানে ভাই একটু দেখেন, আমি মানে কালার দেখাইতে দেখাইতে অস্থির হয়ে যাম ভাই, আমার এত কালার এত কোয়ান্টিটি ভাই।
আচ্ছা,
কারণ এই যে দেখেন আমাদের কিছু আট বারো মাল আছে হ্যাঁ দেয়ালের জন্য।
এই যে আট বারো।
এই মালগুলি এই মালগুলি নিতে পারবেন আমাদের ডিবিএল এর পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো এগুলো কত করে রাখবেন? আচ্ছা, এগুলো কি এ গ্রেড না আছে বি গ্রেড?
এটা আমাদের স্টক লটের এ গ্রেডের মতনই, মানে আমরা বি গ্রেড মাল এটা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, এগুলো হচ্ছে অফ আইটেম,
এই যে এই যে অফ হোয়াইটের ভিতরে সলিড, এটা নিতে পারেন আমার কাছে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট মাল আমার কাছে স্টকে আছে।
সাড়ে চার হাজার। কত কত করে রাখবেন এটা?
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি আর এই এদিকে আছেন, এই যে এটার এটার কথাও বলছি, এটার কথা গল্প বলতে না, এটা ছয় হাজার স্কোয়ার ফিট মাল আছে, যাদের লাগবে চলে আসবেন।
আচ্ছা,
আনকমন একটা মাল, এই মালের ভিতরে একটু বাপ্পারাজ ভাই একটু ভিডিওতে দেখাই দেন কিরকম পরিমাণ ভাঙা হবে। টেন টেন পার্সেন্ট টেন পার্সেন্টও ভাঙা হবে না ইনশাল্লাহ।
ভাঙ্গা তো টেন পরিমাণ নাই, টেন পার্সেন্টও নাই।
আমি জানি যে যারা লাগায় পনেরো পার্সেন্ট মাল কাটা লাগে, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমার কোনো কমপ্লেন কেউ দিতে পারবে না।
হ্যাঁ সেটা অবশ্যই।
আপনি যাদের লাগবে, এই মালটা আমাদের নাই অবশ্য, এগুলি দেখাই না।
আচ্ছা, এটা ম্যাট মাল দেখতে পাচ্ছি,
তারপরে ধাপের মালগুলি দেখাইলাম, এটা এটা হলো রাইজারের জন্য, রাইজার, চৌকি, স্কার্টিং এটাই দিতে পারবেন।
এই যে। আচ্ছা,
আর আমাদের কিছু মাল আছে অপশনে, আমরা এই জানুয়ারিতে, এটা হলো কিছু ভ্যারাইটিস মাল আছে আমাদের, বারো চব্বিশ, কিছু বারো বারো, কিছু চব্বিশ চব্বিশ, এগুলি যারা নেবেন ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিতে পারবো।
ভ্যারাইটিস মাল চব্বিশ চব্বিশ, এগুলা এগুলা কত করে রাখবেন?
এগুলা মনে করেন যে আমরা একটা অফারের মধ্যে ছেড়ে দিব ইনশাল্লাহ, যারা আসবেন দামের মধ্যে যা ইনশাল্লাহ ছেড়ে দেবো ইনশাল্লাহ। অনেক মাল আছে, যেরকম এই যে এখানে দেখেন, এই যে ডিবিএল এর মালগুলি আনকমন আনকমন, এগুলো ভ্যারাইটিস বললে চলবে না।
আচ্ছা
এটা মনে করেন এই যে দেখেন, এই এই মালগুলি মনে করেন এখানে আছে যেরকম বিশ পিস তিরিশ পিস করে মাল আছে, যারা আসবেন তাদের জন্য অফার চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চল্লিশ টাকা স্কোয়ার। আচ্ছা
এদিকে আসেন আরো কিছু মাল আছে আমাদের ভ্যারাইটিস, কিছু চব্বিশ চব্বিশ মাল আছে, এগুলি আমি অ্যাকচুয়ালি দেখাই না, দেখাই না কারণ সবাই চায় না, যারা চায় তাদেরকে দিতে পারি আমি। এই যে এরকম যেরকম পাঁচ পিস দশ পিস বিশ পিস করে এরকম কিছু কালারের চব্বিশ চব্বিশ মাল আছে, আমরা এটা আসলে আসলে আমরা অফারে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, লিটন ভাই, আপনার এই শপের বা এই গোডাউনের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, এখন আমাদের একটা সঠিক একটা ঠিকানা আছে, সেটা হলো আমাদের আগে আসতে বলতাম থানার সাথে দিয়া, থানার সাথে দিয়ে আসা যায় কিন্তু আসলে একটু দূর হয়।
হ্যাঁ
তো এখন শর্টকাট একটা ঠিকানা হলো মিরপুর বারো নাম্বার ডিওএইচএস এক নাম্বার গেটে আসার আগে অটো স্ট্যান্ডে পূর্ব দিকে তাকাইলেই দেখা যাবে সাগুপ্তা আবাসিক সাইনবোর্ড, ওখান থেকে একটু সামনে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, সাগুপ্তা আবাসিক সাইনবোর্ডের নিচ দিয়ে আসলেই আপনাদের এই গোডাউনটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে পেয়ে যাবেন, আমাকে পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে tiles কিনবেন চিন্তা করতেছেন, আর এই যে চমৎকার চমৎকার tiles গুলা দেখলেন, এই টাই এই এই tiles গুলা কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা কেউ আসলে নিতে পারবেন, না হলে পেমেন্ট করলে গাড়িতে উঠাই দিবে তারা।
এই যে বারো চব্বিশের অনেক কালেকশন ভাই, আমাদের বারো চব্বিশের অনেক কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদেরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দিবে যে মালের ভাঙ্গার পরিমাণ কত, বা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে মাল কত কি পরিমাণ আছে ভাঙা বা আছে, ভাঙার পরিমাণ নাই বললেই চলে, মানে খুবই কম।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যারা যারা
যে
এই যে দেখেন, এই যে কিছু মাল আছে যে এখানে রাখা হয়েছে, দেখেন কি পরিমাণ ভাঙা হইতে পারে, কিন্তু মানে ভাঙা না বললে চলে।
এই যে মানে ভাঙা নাই, এই যে দেখেন, এই যে বত্রিশ বত্রিশ গুলো আমরা দেখাই দিই,
হ্যাঁ, বত্রিশ বত্রিশ মালের মধ্যে একটা দুইটা মাল ভাঙা, এরপরে একটা মালও ভাঙা নাই, ভাঙা নাই।
একটা মালও ভাঙা নাই। তো আপনারা যারা মাল কিনবেন তারা সরাসরি গোডাউনে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।